ও বৌমা, ও বৌমা, তোমার শাশুড়ি বাড়ি আছে? না কাকিমা, মা বাড়িতে নেই, মা মাঠের দিকে গেছে। ও, তো সব কাজকর্ম কি তুমি করো বাড়ির? না না, আমি সব সময় কাজকর্ম করি না তেমন, মা আমি দুজনে মিলেমিশেই করি। সব সময় অত কাজকর্ম করতে যেও না, অত সুন্দর গায়ের রঙটা কালো হয়ে যাবে নি। কম কম কাজ করো, বুঝেছো বৌমা? আবার বলো না কিন্তু যে আমি বলেছি তোমার শাশুড়িকে। মাছের বাসনাটা ভালোই বেরোচ্ছে, একবার যদি খাতি দেয় তাহলেই খাতি বললেই খাবো আমি, দুটো খেয়েই যাব, একবার স্বাদ নিয়ে যাব না বাড়ি। কিছু বললেন কাকিমা? না না, তোমায় কিছু বলিনি। যাই, বাড়ির দিকে যাই। তোমার তো রান্না হয়ে এলো, আমার তো খিদে পেয়ে যাচ্ছে, আমাদের এখনও রান্না হয়নি। ঠিক আছে কাকিমা, আপনি এখানে খেয়ে যাবেন, আমার রান্না হয়ে আসলো, আর একটু বাকি। কী বলছো, খেয়ে যাব? আবার তোমার শাশুড়ি এসে আবার কি বলবি নি তোমায়? না না কাকিমা, মা কিছু বলে না। এই তো রান্না হয়ে গেল, কি সুন্দর হয়েছে রান্না, খেয়ে যান।